অবশেষে পারির বাবা তার হারানো চাকরিটি ফিরে পাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 270তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারির আর ইরফানদের বাড়ি থেকে যাওয়া হবে না। পারিকে দেখা যাবে সে একটা ট্রাপের মধ্যে ইরফানদের বাড়িতে আটকে যাবে, কিন্তু পারির এক মুহূর্ত ইরফানদের বাড়িতে থাকার ইচ্ছে নেই, কারণ পারির সাথে ইরফানের যে সম্পর্কটি ছিল সেটি তো এখন আর নেই। পারি জাস্ট ওই বাড়ির আশ্রিতা হিসেবেই থেকে যাচ্ছে এবং এই ব্যাপারটি বুঝতে পেরে সুমির মাকে দেখা যাবে সে পারিকে সান্ত্বনা দিবে। তখন পারি বলবে, তুমি যাই বলো না কেন আমি সব কিছুই বুঝতে পারি, আমি জাস্ট এই বাড়িতে এসে থাকছি জাস্ট একটা কারণে, সেটা হচ্ছে ওই মহিলা অর্থাৎ নাদিয়ানটি আসলে কে, সে কোন ক্ষমতা দিয়ে ইরফানের বাবাকে ছাড়িয়ে আনলো, এই ব্যাপারটি যতক্ষণ না আমি না খোলাসা করতে পারবো ততক্ষণ আমার এখানে আশ্রিতা হিসেবেই জাস্ট থাকতে হবে। এইসব বলে পারিকে দেখা যাবে তার চোখ থেকে অনেক পানি ঝরাতে থাকবে। আর অন্যদিকে অবশেষে পারির বাবার হারানো চাকরিটি আবারও ফিরে পাবে এবং পারির বাবাকে দেখা যাবে সে দৌড়ে অফিসে চলে যাবে এবং সেখানে গিয়ে বলবে, আসলে আমার এই চাকরিটি ফেরানোর পেছনে কী রয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না। তখন সে অফিসের যে বস রয়েছে সে বলবে, আপনার এই চাকরিটি ফেরানোর পেছনে পলাশ রয়েছে, কারণ পলাশ যখন জানতে পারে যে আপনার চাকরিটি হারিয়ে ফেলেছেন আপনি, আপনাকে চাকরি থেকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, তখনই পলাশ আরও লোকজন নিয়ে বিপ্লব শুরু করেছে এবং সে সবার কাছে অনুরোধ করেছে যাতে করে আপনার চাকরিটি ফিরিয়ে দেওয়া হয়, আর এর জন্যই আপনার চাকরিটি আপনি আবার পুনরায় ফিরে পেয়েছেন। আসলে পারির বাবার চাকরিটি পুনরায় ফিরে পাওয়ার পেছনে পলাশ নয়, পারির বাবার চাকরিটি পুনরায় ফিরে পাওয়ার পেছনে নাদিয়া জড়িত রয়েছে। নাদিয়াই পিছন থেকে সকল কলকাঠি লাড়াচ্ছে। আর অন্যদিকে এবার পল্লব ও তার স্ত্রীকে দেখা যাবে তারা দুজন অনেক ভয়ের মধ্যে থাকবে, কারণ তারা বুঝতে পারবে না যে আসলে নাদিয়া আন্টি কে, সে কী চায়, আসলে সে যে একটা বাজে লোক, সে যে সন্ত্রাসী লোক, সে যে একটা খুনি লোক, সেটা তারা বুঝতে পারলেও তারাও একটা গোলকধাঁধার মধ্যে আটকে আছে। কারণ পল্লব যদি এই ব্যাপারটি পুলিশের কাছে বলে দেয় তাহলে পুলিশের লোকেরা সর্বপ্রথম পল্লব ও তার স্ত্রীকে অ্যারেস্ট করবে, আর এই ভয়ে পল্লবকে দেখা যাবে সে ব্যাপারটি কারো কাছে বলতেও পারবে না, আবার নিজে নিজে সহ্যও করতে পারবে না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।